হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানিয়েছিলাম চিতই পিঠা দিয়ে দুধ দুধ চিতই, একেবারে সিম্পলভাবে। এটা আমার বাসায় না, আমার মামার বাসায় হচ্ছে মা বানাচ্ছিল দুধ চিতই। চিতই পিঠা রাস্তার পাশেই তো পাওয়া যায়, ওইখান থেকে কিনে নিয়ে আসছিল মামি। তারপর হচ্ছে ওই ওইটাকে কেটে তারপর হচ্ছে মা সুন্দর করে দুধটাকে জাল দিয়ে তারপর হচ্ছে চিতই পিঠাটা দিয়ে দিয়েছিলো। আচ্ছা, চিতই পিঠাটা আমি রান আমার মা রান্না করেছিল হচ্ছে খেজুরের রস দিয়ে, খেজুরের রসের রস দিয়ে রান্না করেছিল। গ্রাম থেকে হচ্ছে মামা হচ্ছে নিয়ে আসছিল, তো ওইটা দিয়ে মা রান্না করতেছিল আর আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করতেছিলাম। এই যে হচ্ছে চিতই পিঠা এইভাবে কেটে নিয়েছিল, কত কতগুলো নিয়েছিল, দশ বারোটার মতো নিয়েছিল। দশ বারোটাকে কেটে তারপর হচ্ছে ওটা হচ্ছে ভিজায়া দিয়েছিল মা খুবই সুন্দর করে। শুধু দুধ আর হচ্ছে গুড় দিয়েছিল, রসের গুড়। তো মা হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিল আর আমি হচ্ছে মামার বাসায় ভিডিও করতেছিলাম। তোমরা কে কে দুধ চিতই পিঠাটা খেতে পছন্দ করো? আমার তো প্রতি শীতের দিনেই এই পিঠাটা ভিজায়া দুধ দিয়ে ভিজায় খেতে খুবই পছন্দ হয়, আর আমি করিও। যদিও এবার আমি আমার বাসায় করি নাই, মা হচ্ছে বলতেছিল মামির কাছে, তখন মামি হচ্ছে আমার কথা শুনেই সেই দিনে হচ্ছে বলছে যে হচ্ছে তাহলে আজকেই করেন। তো ওই দিন আর করা হয়নি, কাল আজকে রাতে করা হলো। কারণ হচ্ছে আমি যে জিনিসটা খেতে চাই সেটাই হচ্ছে আমার মা যত তাড়াতাড়ি সম্ভব করে দেয়। আর আমি হচ্ছে একটু অন্যরকম, যে যে জিনিসটা আমার চাই এক্ষুনি চাই এক্ষুনি সেটা করতে হবে, আর না হলে আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে খুব ছোট বয়স থেকেই, যেহেতু বাবা মায়ের একটা মেয়ে, তো ওই অভ্যাসটা হয়ে গেছে যে হচ্ছে যখন যেটা চাই সেটাই আমার পেতে হবে। তো আর কি করা, বেশি না, মা খুবই সুন্দর করে রান্না করতেছিল আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। তো তোমরা আমার মতো কে কে আছো যে যেই জিনিসটা খেতে মন চায় সাথে সাথে খেতে হবে?
আমার আমার ভাই হচ্ছে বিদেশে থাকে, তো ও বাংলাদেশে থাকতে ও আর আমি একসাথে ঢাকায় থাকতাম, তখন হচ্ছে ও সবসময় আমাকে একটা অভ্যাস করে দিয়েছে যে হচ্ছে যে জিনিসটা যখন খাইতে মন চাইবে তখনই খেতে হবে, কারণ এরপরে যদি আমি মারা যাই তাহলে তার এই এই জিনিসটা আমি খেতে পারবো না। এই জন্য হচ্ছে ওই ওই রকমই আমার যখন যেটা খেতে মন চায় সাথে সাথে সেটা রান্না করা থাকে। দেখা যায় কি মোটামুটি প্রায় জিনিসটাই আমার বাসায় কিনাই থাকে। আমি যেহেতু আমি সবসময় মান্থলি বাজার করি, যার কারণে মোটামুটি জিনিসটা যেমন মান্থলি বাজার যেহেতু করি অনেক কিছুই আমার বাসায় কেনা থাকে, যার জন্য আমি সাথে সাথে সেটা রান্না করে খেয়ে রান্না করে খেয়ে নিই। আর হচ্ছে আমার খাবার দাবারের পছন্দ একেবারে লিমিটেশন, মানুষ অনেক কিছু খায় না, আমি ওরকম অনেক কিছু খেতেও পারি না, যার জন্য আমার খাবারগুলোর লিমিটেশনের মধ্যে থাকে বলে আমার বাসায় সব কিছুই কিনা থাকে। ধরো আমি হচ্ছে একটু চাইনিজ ফুডগুলো খেতে পছন্দ করি বা রান্নাও করি, যদিও আমি এখন পর্যন্ত আমার পেজে চাইনিজ ভিডিওগুলো দেই নেই, যেহেতু এই সময় মা বাসায় আর আমি একটু সিক, যার কারণে ওই চাইনিজ খাবারগুলো ওইভাবে আমি এখন পর্যন্ত রান্না করতে পারিনি। চাইনিজ রান্নাগুলো একটু সময় নিয়ে রান্না করতে হয়, আর মা যেহেতু চাইনিজ রান্নাগুলো রান্না করতে পারে না, তো এই কারণে আর রান্না করে দেখানো হয়নি। আমি একটু বয়েল খাবার খেতে পছন্দ করি আর চাইনিজ ফুডগুলো খেতে পছন্দ করি। Bye bye everyone.